আজ আবারও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এমন একটা খাবার যেটা ব্রেকফাস্টেও খেতে পারেন অথবা ডিনারেও খেতে পারেন। আর যদি বাচ্চাদের টিফিনে দেন তাহলে বারবার দেওয়ার অনুরোধ আসবে। Look at this, just wow! খেতে এতটাই সুন্দর যে কি বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নিই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারে নিয়ে চেলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও একটু চিনি পাউডার। অল্প একটু জোয়ান হাতে করে নিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। জোয়ান পছন্দ না হলে কালো জিরে দিতে পারেন। মুচমুচে করার জন্য দিলাম একটু সাদা তেল। আপনারা এর জায়গায় ঘি বা বাটার দিতে পারেন, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। আবারও খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। একটা লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে না, কিন্তু আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। ডো বানানো হয়ে গেল, দশ মিনিট রেস্টে রাখছি। এবার স্টাফিংটা রেডি করে নিই। এদিকে একটু পনির গ্রেট করে নিয়েছি, এখন সেদ্ধ আলুগুলো গ্রেট করে নিচ্ছি। এই দেখেন গ্রেট করা হয়ে গেছে। এবার কিছু কাঁচা লঙ্কা কেটে নিলাম, দিলাম স্বাদ মতো লবণ ও এক চামচ চিনি পাউডার, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম, দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। পাঁচ টাকা দামের একটা ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দিলাম। আর এইবার দিলাম ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডো একদম সফট হয়ে গেছে। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করেই কাটতে হবে। এবার শুকনো আটা দিয়ে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। রুটি যে গোল হতে হবে এমন কোনো কথা নেই, তবে বড় করতে হবে অ্যাজ মাচ অ্যাজ পসিবল।
দেখতেই পাচ্ছেন খুব বড় রুটি হয়েছে।
আর এই দেখেন ঠিক এরকম পাতলা করতে হবে,
খুব পাতলা হলে আবার স্টাফিং বেরিয়ে যাবে। এবার স্টাফিংটা কিছু পরিমাণ নিয়ে মাঝ বরাবর রেখে দিলাম। এবার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবগুলো কাছে নিয়ে এলাম, মানে পরোটার মতন ভাঁজ করে নিলাম। এবার এভাবে হাত দিয়ে হালকা করে চেপে দিচ্ছি, বেলার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসে একটা প্যান বসিয়েছি। প্রথমে অল্প একটু ঘি বা বাটার লাগিয়ে দিতে হবে, তারপর পরোটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখা যাবে না, লো টু মিডিয়াম থাকবে। এবার পাল্টি করে দিলাম। এই পিঠটা যেহেতু সিঙ্গেল লেয়ার তাই তাড়াতাড়ি পাল্টি করে দিলাম। এবার স্লো আছে ওই দিকটাও হতে থাক। ওই সাইডটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আবার পাল্টি করে দিতে হবে। তারপর বাটার ঘি অথবা সাদা তেল লাগিয়ে দিন। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার পরোটাটা সেঁকা হয়ে গেল। এবার এটা তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ট্যানটানা, it's ready. ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।